বাড়ি আছো অবনী বাড়ি আছো দুয়ার এঁটে ঘুমিয়া আছে পাড়া কেবল শুনি রাতের কড়া নাড়া অবনী বাড়ি আছো অবনী বাড়ি আছো বৃষ্টি পড়ে এখানে বারো মাস এখানে মেঘ গাভীর মতো চরে বৃষ্টি পডে এখানে বারো মাস এখানে মেঘ গাভীর মতো চরে পরাণ মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে অবনি বাড়ি আছো অবনী বাড়ি আছো আধে কলিন হৃদয়ে দূর গামে ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি সহসা শুনি রাতের পড়া নাড়া অবনি বাড়ি আছো অবনী বাড়ি আছো